দেখেন বন্ধুগণ, কত বড় একটি হাতি। সেই হাতিটি কিন্তু দেখেন এই মানুষের কাছ থেকে যে টাকা উঠাচ্ছে, এই যে গাড়িগুলো ঠেকিয়ে ঠেকিয়ে কিন্তু টাকা উঠাচ্ছে বন্ধুগণ। এটা আপনারা কি বলবেন? আসলে কি হাতির খোরাকের জন্য টাকা উঠাচ্ছে, না অন্য কিছু ভাববেন বন্ধুগণ? এগুলো কি ঠিক বলেন? এই যে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এগুলো কি ঠিক বন্ধুগণ বলেন? ওই যে দেখেন, হাতির সুর দিয়ে ঠেকিয়ে কিন্তু উনি এই টাকা আদায় করতেছে বন্ধুগণ। দেখেন, আসলে গ্রামগঞ্জে তারা এরকম হাতি নিয়ে আসে এবং এভাবেই কিন্তু তারা টাকা ওড়ায় বন্ধুগণ। দেখেন কি অবস্থায় গ্রামের রাস্তা দিয়ে এই হাতিটি, বৃহৎ আকারের একটি হাতি, সে নিয়ে আসছে এবং ঠেকিয়ে ঠেকিয়ে সে কিন্তু টাকা নিতেছে বন্ধুগণ। দেখেন কি অবস্থা, দেখেন বন্ধুগণ, অনেক বড় একটি হাতি। দেখেন হাতির মুখে কিন্তু কলা গাছ আছে। এই যে দেখেন, এই যে মোটরসাইকেলগুলো দিয়ে কিন্তু মোটরসাইকেলকে কিন্তু আটকিয়ে দিয়েছে, এই যে ঘুরতেছে আবার। তার মানে কি যে সে কিন্তু টাকা আদায় করতেছে বন্ধুগণ। দেখেন এই হাতি কিন্তু টাকা আদায় করতেছে, দেখতে পাচ্ছেন? এই হাতিটি কিন্তু দিকে দিকে আমার দিকেই আসতেছে বন্ধুগণ। কত বড় একটি হাতি, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখছেন? এবং হাতি কিন্তু শব্দ করতেছে, এই যে সুর দিয়ে সালাম দিতেছে। এই দেখেন, দেখছেন? এই যে এখন টাকা নিব। কত বড় হাতি বন্ধুগণ। আর মানুষের কি কৌশল, মানুষের কি জ্ঞান গরিমা, হ্যাঁ? এত বড় হাতি দেখেন, হাতির ঠ্যাং কত বড় বড় এবং কলা গাছের মতো, এক একটা ঠ্যাং দেখেন কলা গাছের মতো বন্ধুগণ, অসাধারণ। আর এই ক্ষুদ্র মানুষটি দেখেন ই করেছে, আপনার হাতিটাকে দেখেন কত কৌশল করে কিন্তু নিয়ন্ত্রণে রেখেছে বন্ধুগণ। দেখেন, দেখেন কি সুন্দরভাবে হাঁটতেছে, ওয়াও, ফ্যান্টাস্টিক ভাবে হাঁটতেছে। দেখেন এই যে তার স্পেস কি, কত বড় স্পেস, দেখেন যাচ্ছে বন্ধুগণ।
দেখছেন কি অবস্থা, অটোমেটিক্যালি দেখেন। এবং সুর কত বড়, হাতির সুরটি কিন্তু কত বড় বন্ধুগণ, অনেক বড়। হাতিটি কিন্তু অনেক বড় এবং অনেক উঁচু। এটা পুরুষ হাতি হবে বন্ধুগণ। মানে শব্দ করতেছে, দেখছেন বন্ধুগণ, অসাধারণ লেগেছে। দেখেন কিভাবে সালাম জানাচ্ছে হাতি। ওয়াও, ফ্যান্টাস্টিক বন্ধুগণ। এই যে ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন বন্ধুগণ। ধন্যবাদ।